ফেলে দেখাবো।
এর সঙ্গে চারটে বড় বড় গ্লাসও পাবেন।
চারটে বড় বড় গ্লাসও পাবো, মানে কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই এই ধরনের।
এত বড় জিনিস নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন। তো আমার থেকে এই চেয়ারগুলো পাবেন মিনিমাম সত্তর টাকা।
আচ্ছা, এগুলো ডিপ রয়েছে তাই
এটা ডিপ, এটা সব থেকে বড় ওয়েটই আছে খুব।
তো, সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনের। এইগুলো দেখুন, এরকম বড় বড় ধরনের জিনিস আপনারা
এটা ছ নম্বর, আট নম্বর, এই যে ছয়, সাত, আট, তিন রকমের সাইজ, একই জুতোর কোয়ালিটি, আপনি যেরম চাইবেন সেরম।
এই ধরনের ব্যাগ রয়েছে বিভিন্ন।
এই ব্যাগও আপনি পঁয়ষট্টি থেকে আশি পঁচাশির মধ্যে পেয়ে যাবেন।
বাহ!
প্লাস্টিক আর গিফটের আইটেম পঁয়ষট্টি থেকে আশি টাকার মধ্যে আমরা দেবো। মিনিমাম আপনি নাইনটি নাইন। এরপরও আপনার ক্যাপাসিটিতে যদি বেশি বিক্রি করতে পারেন সেটা আপনার ব্যাপার। কেউ যদি ভাবে আমি একটা কুড়ি হাজার টাকা দিয়ে মোবাইল কিনবো, সে যদি মোবাইল না কিনে কুড়ি হাজার টাকা এতে ইনভেস্ট করে, পার ডে পাঁচশো টাকা লাভ হতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। হাওড়া জেলার কুলগাছিয়া থেকে আজকে আমাদের উপস্থাপনা। এখানে আল হাবিব ওয়্যার হাউস, আমার উপরেই দেখতে পাচ্ছেন এখানে যে বোর্ডটা রয়েছে, যা ফ্লেক্সটা রয়েছে, এখানে লেখা রয়েছে আল হাবিব ওয়্যার হাউস। এর একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেখানে আমরা গ্রসারি আইটেম আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু আজকে একটু অন্য ধরনের ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। এখানে যে প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো হচ্ছে গিফট আইটেম থেকে শুরু করে বিভিন্ন রকম হাউস হোল্ড আইটেম, এইসব নিয়ে থাকবে আজকে আমাদের উপস্থাপনা। নাইনটি নাইন রুপিস, অর্থাৎ আপনারা এখানে কম রেটে কিনে নাইনটি নাইন রুপিস আপনারা আপনাদের জায়গায় এগুলো বিক্রি করতে পারেন। এখানে হোলসেলে পাবেন সমস্ত কিছু। চলুন দেখে নিই। আর এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে প্রথম পরিচয় করব, তারপরে আমরা এক একটি করে প্রোডাক্ট দেখতে শুরু করব বা আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের। আমি আপনাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, হাওড়া জেলার কুলগাছিয়া যে সাউথ ইস্টার্ন রেল রয়েছে সেই রেলওয়ে সেকশনের আপনারা কুলগাছিয়া মানিকপুর, এবং সেখানেই কুলগাছিয়া স্টেশনের পিছনেই একদম বা পাশেই বলতে পারেন এই ধরনের বা এই আল হাবিব ওয়্যার হাউস। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম হাউস হোল্ড থেকে শুরু করে বিভিন্ন রকম gift item. Ninety nine rupees, অর্থাৎ আপনার কেনার দাম পড়বে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে, আর আপনারা বিক্রি করতে পারবেন মিনিমাম নাইনটি নাইন রুপিস। এবার আপনাদের প্লেসে আপনাদের এলাকা বেসিস যেরকম রেটে বিক্রি করা যেতে পারে সেরকম আপনারা রেটে বিক্রি করতে পারেন, অর্থাৎ আপনারা একই ছাদের তলায় বিভিন্ন রকম আইটেম পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা যিনি ম্যানেজার রয়েছেন এখানে বা যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে পরিচয় করে নিই, সঙ্গে থাকুন।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, এর আগেও আমাদের একটি ভিডিও হয়েছে এই চ্যানেলে, তো সেখান থেকে আশা করি আপনারা ভালো রেসপন্স পেয়েছেন। তো এবারে আমাদের দর্শক বন্ধুদের জন্য কি ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছেন যদি একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
এই জিনিসটা আমরা নাইনটি নাইন যাদের স্টোর খুলবেন, আপনারা কেউ নতুন ভাবছেন যে বিজনেস করবে, ধরুন আপনি কুড়ি হাজার টাকার যেখানে মোবাইল কেনার থেকে আপনি যদি নাইনটি নাইনের এরকম বিজনেস করেন, পার ডে পাঁচশো টাকা লাভ হতে পারে। এটা আমার মত। আপনি আমরা এখানে হোলসেলে দেবো নাইনটি নাইনের মালগুলো, আপনি নাইনটি নাইন স্টোর বা কিছু বিক্রি করতে পারেন, সেটা আমরা প্লাস্টিক আর গিফটের আইটেম পঁয়ষট্টি থেকে আশি টাকার মধ্যে আমরা দেব। এই টাকা এই হিসাবে কিনে আপনি নাইনটি নাইনে মাল বিক্রি করতে পারেন।
মানে মিনিমাম
এর মিনিমাম আপনি নাইনটি নাইন, এরপরও আপনার ক্যাপাসিটিতে যদি বেশি বিক্রি করতে পারেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি আমাদের এখান থেকে হোলসেল রেটে পঁয়ষট্টি থেকে আশির মধ্যে মাল পেয়ে যাবেন,
মানে আপনারা বলতে চাইছেন নাইনটি নাইনে এই ধরনের প্রোডাক্ট অনায়াসেই বিক্রি হয়ে যাবে যদি এই রেটটা রাখা হয়।
অনায়াসে অনায়াসে বিক্রি হবে,
আর এর পাশাপাশি যারা নেবে এখান থেকে হোলসেলে তাদের একটা ভালো প্রফিট মার্জিন থাকবে।
প্রফিট মার্জিন থাকবেই।
আর মিনিমাম যদি ভালো,
আপনি যদি নাইনটি নাইনের ধরুন একটা চেয়ার বিক্রি করেন নাইনটি নাইনে, আমি সেখানটা আপনি আমার থেকে দেবেন সত্তর টাকায়, মানে উনতিরিশ টাকা লাভ থাকছে।
আচ্ছা
কিছু চেয়ার আছে পঁয়ষট্টি টাকা, সেখানে চৌত্রিশ টাকা লাভ আছে।
আচ্ছা, প্রথমে কি দেখাতে চাইবেন?
প্রথমে আমি আপনাকে এই ধরনের একটা মগ দেখাচ্ছি, প্লাস্টিকের মগ। এই মগটা আপনি নাইনটি নাইনে বিক্রি করতে পারেন, কিন্তু আমার কাছ থেকে কিনবেন পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই প্লাস্টিকের মগটা এতই শক্ত, এইরকম ফেলে দিচ্ছি দেখুন যেই কে সেই। এর সঙ্গে আপনি চারটে বড় বড় গ্লাস পাবেন,
আমি একটু আর একটু আর একটু ভালো করে আমি দেখে নিচ্ছি, আমি একটু ভালো করে ফেলিয়ে ফেলে দেখাবো।
এর সঙ্গে চারটে বড় বড় গ্লাসও পাবেন।
চারটে বড় বড় গ্লাসও পাবো। মানে এই ধরনের বলছেন, এই দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, একদম কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই। এই ধরনের নাইলনের ভালো জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন নাইনটি নাইনে উইথ ফোর গ্লাসেস। আচ্ছা, আমি নেক্সট প্রোডাক্ট দেখে নেবো।
নেক্সট প্রোডাক্ট, এটা দুটোই নাইনটি নাইন, এটা দুটোই নাইনটি নাইন।
হুম,
আপনি বাথরুমের কোনায় বসিয়ে রাখতে পারেন, কাস্টমারকে আপনি নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের থেকে পঁয়ষট্টি থেকে আশির মধ্যে কিনতে হবে।
কিনতে হবে। মোটামুটি আমার মার্জিন থেকেই যাচ্ছে, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা মার্জিন থাকছেই কোনো কোনো প্রোডাক্টে আমার পঁয়ত্রিশ টাকা।
মানে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি এই প্রোডাক্টগুলো যা আছে সব নাইনটি নাইনে বিক্রি করতে পারেন, এর বেশিও বিক্রি করতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমাদের এখান থেকে হোলসেল রেট পঁয়ষট্টি থেকে আশির মধ্যে পেয়ে যাবে।
ওকে, নেক্সট প্রোডাক্ট।
এছাড়াও নেক্সট প্রোডাক্ট আবার এইটা আছে, মশলা রাখা একটা, এটা একটা উন্নত মানের প্লাস্টিকের দ্বারা তৈরি। এই মশলা রাখার এটা আপনি নাইনটি নাইনে বিক্রি করতে পারেন, কিন্তু আমাদের যেই রেটটা তো আপনাকে বললাম কম দামে পেয়ে যাবেন।
হুম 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 কম দামে পেয়ে যাবে।
এই রকম তিনটে পাবেন আপনি নাইনটি নাইনে,
হুম,
তিনটে পাবেন নাইনটি নাইনে।
এছাড়াও আপনি নাইনটি নাইনে বিক্রি করতে পারেন, এই তিনটে নাইনটি নাইনে, কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করবেন, কিন্তু আমাদের রেট পঁয়ষট্টি থেকে আশির মধ্যে আপনি পেয়ে যাবেন।
বাহ,
এছাড়াও আপনি কুলো পাবেন। দেখুন, এটা একটা প্লাস্টিকের কুলো।
আচ্ছা,
এতদিন বেতের কুলো ইউজ করেছেন, আপনি প্লাস্টিকের কুলো ইউজ করুন। এই ধরনের হটপট এবং না এরকম টুল পেয়ে যাবেন, এরকম এক পিস টুল।
হুম, ওকে,
এই টুলে মেয়েরা বসে, মানে মহিলারা বসে রান্নাও করতে পারবে, যেগুলো বসে আনাজও কাটতে পারবেন।
আচ্ছা, বাহ, এটা একটু ভালো ভারী আছে এবং ভালো মোটা প্লাস্টিক দেওয়া রয়েছে।
হার্ডি টুল, এটা হার্ডি টুল আছে। গরমকালে আপনার পাখার খুব প্রয়োজন, ছটা পাখায় নাইনটি নাইন, ছটা পাখা আপনি নাইনটি নাইনে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, মুভ হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
এগুলো এক একটা পাইপ টাইপের মতো লাগানো রয়েছে, যার ফলে হাত এগুলো ঘোরাতেও অনায়াসে আপনারা ঘোরাতে পারেন।
হাঁড়ি পেয়ে যাবেন, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পেয়ে যাবেন, নাইনটি নাইনে আপনি বিক্রি করতে পারবেন।
অ্যালুমিনিয়ামের হাঁড়ি পেয়ে যাবেন।
আর আমাদের রেট তো আপনাকে বলেই দিয়েছি।
হুম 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 ওকে, নেক্সট।
নেক্সট আপনি এই ধরনের বাটি পেয়ে যাবেন, শক্তপোক্ত বাটি,
হুম
এবং বড় বড় থালা পাবেন, ওইটি থালা আছে।
হুম বাহ,
আপনি সব প্রোডাক্ট এগুলো নাইনটি নাইনে আপনার স্টোরে রেখে নিতে পারবেন। যারা নাইনটি নাইনে স্টোর খুলবে তারা এগুলো নাইনটি নাইনে বিক্রি করতে পারবে।
হুম
আর আপনি আমাদের থেকে যে কেনা রেট বলেছি, মোটামুটি আমাদের থেকে হোলসেল রেটে পঁয়ষট্টি থেকে আশির মধ্যে সব জিনিস পাবেন।
ও
বড় বড় গামলা আছে, দেখুন সুন্দর গামলা আছে স্টিলের, অ্যালুমিনিয়ামের গামলা আছে।
বাহ, স্টিলের,
এছাড়াও আপনি বালতি পেয়ে যাবেন, ছাগ এই ধরনের মাল পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা, এই দেখুন সৌন্দর্য একটা কড়া আছে, যেটা ছোট পরিবারে খুব সুন্দর জিনিস, যেই কড়াও আপনি নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন।
বাহ,
যে কোনো প্রোডাক্ট এখানে পঁয়ষট্টি থেকে আশির মধ্যে পাবে। খাঞ্চা আছে,
আচ্ছা, স্টিলের খাঁচা,
স্টিলের খাঞ্চা,
এগুলো ডিপ রয়েছে তাই তো?
এটা ডিপ, এটা সব থেকে বড় ওয়েটই আছে, খুব শক্তপোক্ত আছে।
শক্ত শক্ত। আচ্ছা
এবার আছে বেবি স্টুল, বাচ্চাদের টুল আছে। এইটা বাচ্চাদের টুল হলো শক্তপোক্ত, দেখবেন বাচ্চাদের টুল হলো শক্তপোক্ত।
আচ্ছা,
এটাও আপনি নাইনটি নাইন স্টোর খুললে বা যে কোনো দোকানে নাইনটি নাইন আপনি বিক্রি করতে পারবেন।
এর পাশাপাশি আমি এখানে একটা মিস করে যাচ্ছি, এই যে এইগুলো নাইনটি নাইনে মানে বিক্রি করতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাইনটি নাইন।
এগুলো কি কি মেটেরিয়াল আছে? খাঞ্চা কি মেটেরিয়াল আছে?
এগুলো আপনার ওই ফাইবার টাইপের একটা আইটেম দিয়ে তৈরি আছে।
ফাইবারের। বাহ, এইগুলো কমে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এছাড়া আপনি ওই গৃহস্থের মা কাকিমারা বসে এতে রান্না করতে পারবেন, বা আনাজ কাটার পক্ষে এটা একদম শক্তপোক্ত উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি আছে।
হুম হুম
আপনি ছটা বোতল পেয়ে যাবেন, নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন।
এখান থেকে যারা নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে, মিনিমাম কত পারচেস করতে হবে, কত টাকা?
মিনিমাম তো একটা পারচেস করতেই হবে, যে কোনো প্রোডাক্ট আপনার দশ বারোটা করে নিতেই হবে।
দশ বারো টাকা
হোলসেল মানে করতে, হোলসেল মানে যে আপনি পাঁচটা করে নেবেন আমরা দেবো না সেটা কোনো নেই, কিন্তু দশ বারোটা মিনিমাম আপনাকে নিতে হবে, যে কোনো আইটেম দশ বারোটা করে নিতে হবে।
নিতে হবে। মাল পাঠিয়ে দেওয়ার কোনো সুবিধা রয়েছে?
মাল পাঠিয়ে দেওয়ার বলতে মাল পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে সেটা ব্যবস্থা অনুযায়ী হবে, কিন্তু বেশিরভাগটাই আপনাকে নিজস্ব এসে নিয়ে যেতে হবে। কারণ এই এই যে আইটেম এক তো আমরা সস্তা দিচ্ছি, এর উপর মাল পাঠানোর ব্যবস্থা করলে ওনারা বলবে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা আপনারা করুন, তখন একটা মুশকিলে পড়ে যায়।
আচ্ছা, নিজে হুম,
অতএব মালটা আপনার দায়িত্বে নিয়ে যেতে হবে।
যাই হোক, কথোপকথনের মধ্যে এগুলো বেরিয়ে আসবে সলিউশন।
তো
যারা ভিডিওটি দেখছেন, যাদের পার্টিকুলার রেট আপনাদের জানতে ইচ্ছা করছে বা জানবেন, তারা যে ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করে আপনারা জানতে পারেন, বা স্ক্রিনশট নিয়ে এনাদের হোয়াটসঅ্যাপ করলে আপনাদের যে রেটটা সেটা আপনাদের বলে দেওয়া হবে। এখানে থেকে নিয়ে অনেকেই ব্যবসা করছে, সেই জন্য পার্টিকুলার আমরা ইচ প্রোডাক্টের রেটটা আমরা মেনশন করছি না, সেক্ষেত্রে একটা ধারণা দেওয়ার আপনার চেষ্টা করছি যাতে বাজেট করতে আপনাদের সুবিধা হয়। চলুন দেখে নেবো আরও আমরা কিছু প্রোডাক্ট।
এই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো আমরা আপনি নাইনটি নাইন স্টোর যারা খুলবে তারা নাইনটি নাইনে বিক্রি করতে পারবে, বা ছোটোখাটো বিজনেসম্যানরা নাইনটি নাইন, কিন্তু আমার থেকে এই চেয়ারগুলো পাবেন মিনিমাম সত্তর টাকা, সত্তর টাকা থেকে শুরু, সত্তর থেকে আশির মধ্যে সব পেয়ে যাবে।
আচ্ছা,
এই যত চেয়ার আছে দেখতে পাচ্ছেন, এই সব চেয়ার, চেয়ার টুল এই সব সত্তর থেকে আশির মধ্যে পেয়ে যাবে।
হুম হুম,
যত চেয়ার, এই সব চেয়ারগুলো দেখুন, শক্তপোক্ত চেয়ার আপনি সত্তর থেকে আশির মধ্যে পেয়ে যাবেন।
বাহ, বাচ্চাদের বসার জন্য, বাচ্চাদের এইগুলোতে বসিয়ে স্নান করার জন্য খুবই সুবিধা, এবং বড়রাও ব্যবহার করতে পারে এই ধরনের টুল। আমরা বাড়িতে, গৃহস্থের বাড়িতে বিভিন্ন জায়গায় দেখে থাকি এই ধরনের টুল মামাসিরা বোনেরা ব্যবহার করছেন। সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। যেই এই প্রোডাক্টগুলোকে নিয়ে মিনিমাম আপনারা নাইনটি নাইন রুপিসে আপনাদের দোকানে সেল করতে পারবেন। চলুন আমরা আরও প্রোডাক্ট দেখে নিই,
নাইনটি নাইনের যে তারা স্টোর ওপেনিং করবে বা যে কটা ছোটোখাটো এই প্লাস্টিক বা গিফটের আইটেম এর বিজনেস করবে তাদের একটা সুবর্ণ সুযোগ।
তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। বাহ, নেক্সট।
এছাড়াও আপনি এটা হচ্ছে লোটাস, এটা প্লাস্টিকের আইটেম, এতে যে কোনো মালপত্র রাখতে পারে, এটা গৃহস্থে ব্যবহার করা হয়, এটা নাইনটি নাইনে বিক্রি করতে পারে কাস্টমার।
হুম
কিন্তু আপনি আমাদের থেকে যখন নেবেন তখন এই লাভের পরিমাণটা বেশিই থাকবে।
হুম,
একটা প্লাস্টিকের এ আছে ঝুড়ি টাইপের, এতে আপনি অনেক কিছু আইটেম রাখতে পারবেন। এত বড় জিনিস নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন।
বাহ,
দেখুন জিনিসটা দেখুন, শুধুমাত্র নাইনটি নাইন স্টোরে আপনি বিক্রি করতে পারবেন।
দেখবো যতটা দেবার মেটেরিয়াল এই পয়সার মধ্যে ততটাই দেবার রয়েছে। আমি আরও কিছু দেখে নেবো এখানে।
এছাড়াও আমাদের এই গিফটের আইটেম আছে, পেয়ে যাবেন, ওই একই রেটে পেয়ে যাবেন। কিন্তু আপনি নাইনটি নাইনে এত সুন্দর আপনি নাইনটি নাইন স্টোর খুললে বিক্রি করতে পারবেন কাস্টমারকে।
এগুলো খুব আকর্ষণীয়, দেখলেই পছন্দ রয়েছে।
এছাড়াও গিফট আইটেম সব গিফট আইটেম পেয়ে যাবেন।
এগুলো সব গিফট আইটেম রয়েছে। এগুলো দুটো প্লেট, দুটো বাটি এবং গ্লাসেরও কিছু সেট আমরা দেখতে পাচ্ছি। এগুলো সব আপনারা নাইনটি নাইনে বিক্রি করতে পারেন এখান থেকে নিয়ে। এর পাশাপাশি কফি সেট রয়েছে, এই ধরনের কফি সেট রয়েছে। আর এসব এইগুলো ধরে এইগুলো কফি সেট বা টি সেট, এই ধরনের বিভিন্ন রকম এখানে প্রোডাক্ট রয়েছে, যেগুলো আপনারা গিফট আকারেও কাউকে দিতে পারেন। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনের, এইগুলো দেখুন, এরকম বড় বড় ধরনের জিনিস আপনারা নাইনটি নাইন রুপিসে সেল করতে পারেন এখানে একটা প্রফিট রেখে।
এরপর আছে আমাদের ব্যাগ। এই ব্যাগও আপনি নাইনটি নাইনে বিক্রি, যারাকে কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারবে।
বাহ,
এই ধরনের ব্যাগ, এরকম বড় বড় ব্যাগ আছে
হুম, এগুলো নাইনটি নাইনে আপনারা সেল আউট করতে পারেন।
এরকম, হ্যাঁ সেল আউট করতে পারে কাস্টমারকে নাইনটি নাইনে সেল আউট করতে পারবে।
বাহ, এই ধরনের ব্যাগ রয়েছে বিভিন্ন।
এই ব্যাগও আপনি পঁয়ষট্টি থেকে আশি পঁচাশির মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
বড় বড় বালতি কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারে, যে নিয়ে যাবে নাইনটি নাইনে বিক্রি করতে পারে। কিন্তু আমরা আপনাদের আপনাকে বিক্রি করব পঁয়ষট্টি থেকে পঁচাশির মধ্যে।
বাহ,
এছাড়াও আপনি এরকম দুটো পেয়ে যাবেন নাইনটি নাইনে, মানে কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারেন দুটো প্রোডাক্ট।
হুম হুম,
আমাদের তো আপনি হোলসেল রেটে যেরকম বলছি ওটা পেয়ে যাবেন। আপনি এটা এতে মুড়িও রাখতে পারে, কেউ আটাও রাখে, এটাও কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন। অতএব কেউ যদি ভাবে আমি একটা কুড়ি হাজার টাকা দিয়ে মোবাইল কিনবো, সে যদি মোবাইল না কিনে কুড়ি হাজার টাকা এতে ইনভেস্ট করে, এই আপনার আমাদের এই স্টোর থেকে মাল নিয়ে গিয়ে যদি বিজনেস করে, আশা করি অনেকটাই পার ডে একটা লাভের মুখ দেখবে।
মানে ডেলি পাঁচশো টাকা করে লাভ অনায়াসে করা যেতে পারে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে লাভের মুখ দেখতে পাবে।
এবার সব কাজেই পরিশ্রম করতে হয়।
এছাড়াও এইরকম বালতি আছে, এটা একটা বড় ডাস্টবিন আছে,
হুম হুম, এটা নাইনটি নাইন মানে বিক্রি করতে পারে।
নাইনটি নাইনে বিক্রি করতে পারে। এই যে রেডি করা আছে, কাস্টমারকে এই এত বড় মাল কাস্টমার খুশি হবে যে নাইনটি নাইনে পাবে, কিন্তু আমাদের থেকে উনি তো পাবেন এই পঁয়ষট্টি থেকে পঁচাশির মধ্যে।
এটা রেডি করা আছে একটা প্রোডাক্ট পাচ্ছি। হুম
এছাড়াও আমাদের আর একটা জিনিস যেটা চোখে লাগা প্রোডাক্ট, সেটা হচ্ছে জুতো।
হুম হুম,
এখানে জুতো যা দেখছেন সব জুতো আপনি পঁয়ষট্টি থেকে পঁচাশি টাকার মধ্যে পাবেন।
আচ্ছা,
যে এক একটা আইটেম পঁয়ষট্টি থেকে পঁচাশি, এই ধরনের জুতো আপনি কাস্টমারকে নাইনটি নাইনে অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম হুম,
আমরা নাইনটি নাইনে আপনি অনায়াসে কাস্টমারকে বিক্রি করতে পারবেন, সেই জায়গায় আপনি আমার থেকে নিয়ে যাচ্ছেন পঁয়ষট্টি থেকে পঁচাশির মধ্যে। এই ধরনের জুতো আছে, আপনি এই এই একটা স্টাইল কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করবেন, খুশি হবে।
এরকম তো নয় যে যে সাইজ বলা হচ্ছে সে সাইজ
হ্যাঁ, যে সাইজ সে সাইজ, আলাদা আলাদা সাইজ আছে নেবে। এটা ছ নম্বর, আট নম্বর, এই যে ছয় সাত আট, তিন রকমের সাইজ, একই জুতোর কোয়ালিটি, আপনি যেরম চাইবেন সেরম। কারণ জুতো করতে গেলে সাইজ তো আলাদা আলাদা লাগবেই, থাকবেই।
সাইজে পেয়ে যাবে, সে তো থাকবেই।
এছাড়াও আমাদের এই ধরনের একটা জুতো আছে, এই যে এটাও কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারবে
আচ্ছা, বাচ্চা তিন নম্বর সাইজ, এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের। আরও নতুন নতুন জুতো আছে, এই ধরনের একটা জুতো আছে, কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারবে।
হুম,
এই জুতো খুব টেকসই, জুতো ভাবছেন নাইনটি নাইন নিয়ে যাচ্ছেন বলে যে চলবে না, জুতো খুব টেকসই। আপনি বিজনেস করুন, কাস্টমারকে যাতে সস্তায় পায় নাইনটি নাইনে দিন, কিন্তু আপনারও সেখানে প্রফিট থাকছে। আমাদের এখান থেকে আপনি পঁয়ষট্টি থেকে পঁচাশির মধ্যে নিয়ে গিয়ে আপনি কাস্টমারকে নাইনটি নাইন দিন, আপনারও কিছু লভ্যাংশ রইলো এবং কাস্টমারও খুশি হলো।
বাহ,
এছাড়াও এই বাচ্চাদের এরকম জুতো আছে নাইনটি নাইন, এই ধরনের বাচ্চাদের নাইনটি নাইনে কাস্টমারকে বাচ্চা, একটা বাচ্চা ছেলের মা যখন নিয়ে যাবে সে খুব খুশি হবে। উল্টে আপনি যখন আমাদের থেকে নিয়ে যাবেন আপনার লভ্যাংশ রয়ে গেল, আপনি পঁয়ষট্টি থেকে পঁচাশি টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন। এই ধরনের এক একটা আছে, বড়দের জুতো আছে,
এগুলো কি লেডিস, লেডিসের উপরে ভ্যারাইটি রয়েছে? লেডিস আইটেম সব সব এখন আপাতত আপনারা লেডিস রেখেছেন,
লেডিস আইটেম, লেডিস রেখেছে। এরপর আমরা জেন্টস তুলবো, এরপরেই জেন্টস আসবে। মোটামুটি লেডিস থেকে শুরু করে আছে, বাচ্চাদের আছে, এই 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 ধরনের আর একটা আছে
জেন্টস বাচ্চাদের সবই পাওয়া যাবে। হুম, কিটো।
কিটো, এটাই বাক্সতে থাকে কিটো।
হুম হুম হুম
এই এই কিটোগুলো আপনি কাস্টমারকে নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন, আমাদের থেকে পঁয়ষট্টি থেকে পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম পেয়ে যাচ্ছে। বাহ।
টোটাল সারাংশ হচ্ছে, অর্থাৎ মুদ্রা কথা, আপনি এখানে প্লাস্টিকের যা মাল আছে, প্লাস্টিক বা গিফট আইটেমের যা মাল আছে, আপনি কাস্টমারকে খুশি করার জন্য নাইনটি নাইনে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের থেকে আপনি হোলসেল রেটে পঁয়ষট্টি থেকে পঁচাশির মধ্যে নিতে পারবেন।
আর এইগুলো কোনো দোকানে সাজিয়ে রাখলে বা কোনো শোরুমে যদি সাজিয়ে রাখা হয় বা এমনি যদি ফুটপাতেও যদি কেউ বিক্রি করতে চায়, এগুলো নাইনটি নাইনে অনায়াসে বিক্রি হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্ট রয়েছে, যতটা দেওয়ার এই প্রাইসের মধ্যে, অর্থাৎ ষাট পঁয়ষট্টি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে যতটা দেওয়ার সেই ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে, যেগুলো নিয়ে মিনিমাম আপনারা নাইনটি নাইন রুপিসে বিক্রি করতে পারেন। আমি বিশ্বজিৎ দাকে এই গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। আর আপনারা পার্টিকুলার যে কোনো প্রোডাক্টের দাম যদি জানতে চান, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাদের পার্টিকুলার দাম সেই প্রোডাক্টের আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।